হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো দেখা যাক 500 টাকা ব্যালেন্স দিয়ে কত করতে পারি। ছোট্ট ছোট্ট করে খেলবো, বেশি খেলবো না। এটা রাখলেই হয়ে যেত, কিন্তু এটা রাখার সাহস নাই এখন বর্তমানে। তো দেখি একটু বাড়িতে খেলার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন ভাই উঠতেছে, ভাই উঠতেছে। তো 105.90 কিন্তু উঠে গেছে। তারপর একটা বিগ অ্যামাউন্ট ধরে দিছি, দেখা যাক কিছু করা যায় নাকি বিগ অ্যামাউন্ট দিয়ে। তো উঠায় নিচে একটা, তো এটা উঠায় নিলাম। তো দেখতেই পারলেন কি অবস্থা। তো লাভেরটা ধরে দিয়ে লস হয়ে গেছে, ফুল লাভেরটা ধরে দিয়েছিলাম। তো সমস্যা নেই, যা হয়েছে হয়েছে, এটা কোনো বিষয় না। তো আবার ধরে দিলাম, লস হয়ে গেলে আর কি করা যাবে। লস 10 টাকা ধরে দিলাম, 10 টাকাও কি লস হয়ে যাবে? হইলে হবে, 10 টাকা লস হলে আর কি করা যাবে। তো দেখতেই পাচ্ছেন ফুল লস। তো এটাই খেলা, কতদিন ইনকাম হবে কতদিন ইনকাম হবে না। তো দেখতেই পারলেন প্রচুর পাঠাইতেছে। 1 টাকা আছে, তো 1 টাকা দিয়ে আর কি করতে পারি বলেন? 1 টাকা দিয়ে তো আর কিছু করা যায় না। কি আর বলতাম, সমস্যা নেই। আজকে লস হয়েছে, অন্যদিন লস কভার করব, কালকে লস কভার করবো নাই, পরশু লস কভার করবো নাই, একদিন না একদিন লস কভার করবে। তো সকলে ভালো থাকেন।